শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে তোমার আটটা, আর এখন আমি এই যে দিদুনের পাশে এসে শুয়ে আছি। তো বাইরে দেখো কত সুন্দর রোদ পড়েছে আজকে। তো ভাবলাম তাহলে ভিডিওটা একটু স্টার্ট করি আর দেখাই, মানে বলে না যেন প্রায় এক দু বছর পর রোদটাকে দেখতে পেলাম, মানে এত সুন্দর রোদটা পড়েছে। তো দেখি কি হয়। আর দিদুনকে এই মাত্র শিউলি পাতার রস খাওয়ালাম, তো ভিডিওটা যদি দেখাতাম তাহলে বুঝতে পারতে যে কিরকম করছিল। হ্যাঁ, মায়ের ফোন ধরো। তো আমার ভাত হয়ে গেছে, এখন ডালটা বসিয়ে এসছে, আর এখন দেখি গিয়ে পেঁপে কাটবো। আর তোজো এখনও ওঠেনি, কালকে তো দেখালামই তোজো ওই যে রাত্রি সাড়ে এগারোটার সময় ভাত খেয়ে তারপরে ঘুমিয়েছে হচ্ছে তোমার দেড়টার সময়, তারপরে দেড়টায় ঘুমিয়েছে, তখন আমিও ঘুমিয়েছি। আর সকালে উঠতে তোমার একটু দেরি হয়ে গেছিলো ওর জন্য। তো টাটা, আবার পরে আসছি। তো এইগুলো সব হচ্ছে তোমার স্কুলে যাবে। দেখো কত লাউ শাক, পুরো এইখানে এক বস্তা ধরা লাউ শাক। রান্না বান্না সব শেষ হয়ে গেছে, রান্না টান্না সব কমপ্লিট, মা করে দিয়ে গেল, আর আমি ভাত ডালটা করলাম। আর দিদুন আমরা এখন এই দেখো পুরো রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা হসপিটালে, তোজোকে দেখাতে, দিদুনকে দেখাতে, আমাকে দেখাতে। তোজোর জ্বরটা কিছুতেই কমছে না, এক সপ্তাহ ধরে হয়ে গেল। তো আজকের জন্য হসপিটাল যাব, গিয়ে দেখি এবার দেখাবো। আর দিদুন আর আমার কাশিটা এখনও বন্ধ হয়নি। তো যাই গিয়ে বৃষ্টি নামবে আবার, তাড়াতাড়ি করে যেতে হবে, আবার তাড়াতাড়ি আসবো। তো টাটা, আবার পরে দেখা হচ্ছে। টাকা দিদুন গলায় হাড়গুলো দেখো পুরো বোঝা যাচ্ছে একদম, আবার রোগা হয়ে গেছে। এই টিকিটটা কোন দিকে পড়ে জানি? টিকিটটা কোথায় কাটো? হ্যাঁ, ভর্তি ওই দিকটা, ভর্তির জায়গাটা তো এখানে না, এই এইটা তোমার টিকিট কাউন্টারের আর আউটডোরে, যেটা আমাদের চুচড়ো হসপিটালে যেরকম আছে না ওরকম। আমি দাঁড়িয়ে আছি, ডাক্তার দেখাবো। এই যে টিকিট,
চলো তো
হুম যাবো, বেরাক আর একজন, তারপরে যাবো। এই এবার তাকে একটা ছবি তুলে দিই।
এই যে টাকা একটু ছবি তুলে দিই। এই এদিকে ঘোরো, এইদিকে ঘুরে দেখো, এই যে তাকাও তাকাও। আমাদের ও ডাক্তার দেখানো হয়ে গেছে, আমরা ওষুধ নেবো বলে বসে আছি, বলো। হুম, আচ্ছা দিদুনের ওষুধগুলো দেখি কতগুলো দিয়েছে, ভুলে না যাই আমরা সবাই। তো যে ওদিকে সরো না বাবা, কি গরম গো দিদুন গাড়িটা। আর এই যে আমার ওষুধ, এই দেখো এতগুলো।
বাবারে বাবা, ও তো এক বোঝা দিছে।
হ্যাঁ যা বস, দরজাটা দরজাটা লাগাও।
তারা আটকায়নি ভাই।
তো এই যে এতগুলো ওষুধ দিয়েছে, আর তোজোর ওষুধগুলো এই যে গাড়ির ভিতরে ঢুকিয়ে রেখেছি, কারণ এক জায়গায় রাখলে সব ভুলে যাবো। আর আমাদের হসপিটালটা এই যে, তো এইটা হচ্ছে তোমার কি পড়ে গেল, এই দিকটা হচ্ছে তোমার আউটডোরের, আর ওই দিকে আছে হচ্ছে ভর্তির, আর এইখানটা হচ্ছে যখন সেই করোনা হয়েছিল ভ্যাকসিন দেওয়ার সময়।
এই হ্যাঁ,
দাঁড়াও খুলছি। তো যাই, আবার পরে কথা হবে। তো দেখো মাঝ রাস্তায় আমাদের বসিয়ে দিয়ে রেখে চলে গেছে, মিষ্টির দোকানে ঢুকেছে, ড্রাইভারকে নাকি খাওয়াতে হবে।
ড্রাইভার দাদা,
আর দিদুন এই যে এখানে বসে আছে,
হুম, আমাদের ড্রাইভার দাদা খাইতে গেছে।
তা বলছে ড্রাইভার নিয়ে এসেছিস খাওয়াতে হবে না। আর এখানে তোজোও চলে গেছে, পুং করে পালিয়েছে ওর বাবাকে দেখে। খাবার কিনে নিয়ে চলে এসছে। আর ওই দেখো তোজো দোকানে গিয়ে হামলা করেছে, এইটা নেবো এইটা নেবো নিয়েই যাচ্ছে।
কি নেবে এবার?
দেখো মানে খাবার দেখলেই শুধু বায়না।
নুন পোড়া।
তো তখন হসপিটাল থেকে এসে আর ভিডিও তুলিনি, যেহেতু এসে দেখছি জল চলে আসছিল। তারপরে স্নান করে খেয়ে দিয়ে নিয়েছি, আর খেয়ে দিয়ে উঠে বাসন ধুয়ে আসলাম। আর দিদুন এখন এই যে ঘর মুছছে এটো জায়গাটা। আর ওই দিকে দেখো আমাদের বুড়িটা বসে আছে। তো তো বুড়ি বুড়িকে বুড়ি বলবে না কি বলবে, এখন ঠিক হয়ে বসছে দেখো।
এই বুড়ি বুড়ি কইস কেন রে? অনেকে ই করে না, না না, অনেকে পছন্দ করে না,
এতক্ষণ কে এতক্ষণ কেরম বসছিল, জীবনে তো ব্লাউজ গায়ে দেয় না, এদিকে ব্লাউজ আলমারিতে জমায় রাখে, ডিম পারবে ব্লাউজে।
অনেকে পছন্দ করে না। বয়স হয়ে গেছে আর বিলাস গেছে
তো যাই হোক, আবার গিয়ে এখন শুয়ে পড়বো, তো তারপরে পরে আবার দেখা হবে। তো দেখো এইমাত্র উঠলাম ঘুম থেকে, সবে পাঁচ মিনিট হলো।
ব্যাঙের মাথা।
আর এই যে এখানে চানাচুর, এই যে এই মানুষটা ঘুমাচ্ছি সহ্য হচ্ছে না, টেনে টেনে তুললো। আমি চা খাবো, ওটা আমাকে চা করে দে, আমাকে যার জন্য তুলে দিল চা খাওয়ার জন্য। আর এই যে সকালবেলা এসে দরজা ধাক্কাবে, ঘুমাতে দেবে না, আর বিকেলবেলাতেও দরজা ধাক্কাবে। আজকে না দরজা ধাক্কায় না, বিকেলে দরজা ধাক্কায় না।
চা খাওয়ার সময় হয়ে গেছে না?
হ্যাঁ বিকেলে ধাক্কায় না, বিকেলে ডাইরেক্ট ঘরে ঢোকে।
যখন পাঁচটা বাজে তখন বলে সাতটা বাজে।
হ্যাঁ, আর সকালে আজকে সাতটায় উঠেছি, দরজা ঠকাচ্ছে, এ পায়েল তাড়াতাড়ি ওঠ, আটটা বেজে গেল রে, তাড়াতাড়ি ওঠ, এরকম করছে জানো। তো যাই হোক চাটা খেয়ে নি। দিদুন দাদুদের একবার একবার খেয়েছো না চা দাদু? হ্যাঁ।
হুম।
ওই যে, আর ওই ছেলেটা দেখো, এই যে ফোন দেখছে, দেখাচ্ছে
ফোন দেখছি।
পাকা চালা।
আবার। তো ফ্যান চালায়, ফ্যানটাকে বন্ধ করে রেখেছিলাম ভিডিওটা করব বলে। তো ঠিক আছে, আবার পরে আসছি। তো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রাতের রান্না বান্না কিচ্ছু নেই, শুধু কুমড়ো ফুল আছে। তো কুমড়ো ফুলের বড়া করব, একবারে গরম গরম ভাত দিয়ে খাওয়া হবে। আর দিদুন এই যে টিভি চালাতে চলে এসছে। আজকে শরীর ঠিক আছে দিদুন? সাউন্ডটা কমা।
দাঁড়া, কমানো যাবে না তো, এটা পাল্টাবো, এটা পাল্টাবো তারপর তো।
না কমানো যাবে। ও রিমোটের ব্যাটারি পাল্টাওনি?
হ্যাঁ।
তো দেখি এখন যাই, মানে টিভির সাউন্ডটা এত তো মানে শোনা শুনতে পাবে না। আর তোজো কি খাচ্ছে দেখবা? এই দেখো চানাচুর খাচ্ছে একা একা বসে বসে। মা এখনো আসেনি, তো দেখি আবার পরে আসছি, টিভিটা দেখি। তো রুটি হয়েও গেছে, আটাটা মাখিয়েছিলাম তখন আর দেখানো হয়নি। আর একটা রুটি নিয়ে যাচ্ছি, এখন ঠাকুমাকে দেবো, খাবে বললো। আর এমনি রুটি সব হয়ে গেছে। বাবা কি গরম। আর তরকারি তো বললামই কিছু করতে হবে না, গরম আছে। আর দাদু এই যে টিভি দেখে, দিদুনও ওই যে টিভি দেখছে, টিভি চলছে এদিকে। তো এই যে বেসন গোলানো রেডি, আর এইদিকে হচ্ছে ফুল, সেই সকালে এনেছিলাম। তো ফুলগুলো দেখো একটু কিরম ইয়ে হয়ে গেছে, আর এখন ভাজা হচ্ছে, এতক্ষণ ভালো থাকে। আর তেল ওদিকে গরমও হয়ে গেছে। আর ওই যে তোজো কি খাচ্ছ? নেই শেষ? নিয়ে আসছো? তাড়াতাড়ি, ও দেখাবে, নিয়ে আসো তাড়াতাড়ি নিয়ে আয়। তো আনুক দেখি।
এই এত খাবো আমি।
এ দেখো, খাও, ওইটাই দেখাচ্ছে। এই দেখো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছি। আর এই যে তোজোকে দেখো ঘুমাচ্ছে না, লাইটটাকে লিভিয়ে দিয়ে আসলো। বললাম ভিডিও করবো, অন রাখ, রাখলো না, এমন বাজে ছেলে। আর এদিকে বালিশ নিয়ে খেলেই যাচ্ছে। ফোনে চার্জ শেষ হয়ে গেছে ওর ফোনটা, তাই ফোনটাকে চার্জে বসিয়ে দিয়েছে, আর এখন খেলেই যাচ্ছে। তো আজকের মতো গুড নাইট, টাটা।
বাবা, আমি বাড়িটা ঠিক করতেই পারছি না।
ওমা ঠিক করতে পারছো না?
না।
ঠিক আছে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে।
হ্যাঁ।